হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম যখন এটা ট্রেন্ড ছিল, আর সব কিছু শেষ হয়ে যাবার পর আমি ভিডিওটা আপলোড করছি। মাঝখানে আমার অনেক কিছু অসুবিধার কারণে না ভিডিওটা আমি এডিট করতে পেরেছি, না আমি ভয়েস দিতে পেরেছি। তোমরা এই ভিডিওটা আশা করি অনেকের প্রোফাইলেই দেখেছো এই জিনিসটা বানাতে। তো এই জিনিসটারই এই পদ্ম ফুল মেকিংটা আমি কোথাও দেখতে পাইনি, তো এটা আমি নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি আর খুব সহজভাবে। তোমরা যদি এর পরেও ট্রেন্ড তো চলে গেছে, কিন্তু জিনিসটা দেখতে এত ভালো ছিল, তোমরা যদি নিজেরা বাড়িতে বানাতে চাও এইভাবে বানাতে পারো। একটুখানি ক্লেটাকে হালকা শুকিয়ে নেবে, তাহলেই শেপটা দিতে সুবিধা হবে। জাস্ট কিছুক্ষণ পরে ক্লে মাখার কিছুক্ষণ পর থেকে এটা করলে বেশি ভালো হয়। আর নৌকাটাও আমি এখানে ক্লে দিয়েই বানিয়েছি, জানি এটার শেপটা ঠিকঠাক দিতে পারিনি কো, খুবই তাড়াহুড়োর মধ্যে করেছি লাস্টের নৌকাটা। তো কীরকম হলো জানিও, আর নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। টাটা।